আসসালামু আলাইকুম। যদি জিজ্ঞেস করা হয় যে এই পৃথিবীতে আপনার সবচেয়ে আপন কে, এক কথায় উত্তরে বলবেন আপনি যে মা বাবা। এখন এই মা বাবার বিরুদ্ধে দাঁড়িয়ে যদি কোনো শিশু সন্তান আদালতে মামলা করে বসে, এটাকে আপনি কিভাবে দেখবেন বা কিভাবে দেখছেন? হ্যাঁ, ইংলিশ মিডিয়ামে পড়া এক মেয়ে তার মা বাবার বিরুদ্ধে আদালতে মামলা করে দিলেন। এই মেয়ের অভিযোগ, তার মা বাবা নাকি তাকে নিয়মিতই নির্যাতন করে। তার ভিডিওটি ব্যাপক ভাইরাল হয়েছে, আপনারা ইতিমধ্যে তার ভিডিওটি দেখেছেন। এবং সে বলছে সেখানে, আমি মা বাবার প্রপার্টি নই। এই মেয়েটির আচরণ দেখে রীতিমতো আমি অবাক এবং আপনারা সবাই অবাক হয়েছেন মনে হয়। আমার মনে হচ্ছে সে তার মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হয়নি, তার বাবা তাকে জন্ম দেয়নি, সে আকাশ থেকে টুপ করে মাটিতে পড়ে গেছে আর তার মা বাবা নামে দুটি মানুষ মা বাবার পরিচয় দিয়ে তাকে লালন পালন করে যাচ্ছে এবং লালন পালন করেছে। এই জন্য তাকে এই দুইটা মানুষ কিচ্ছু বলতে পারবে না এবং শাসনও করতে পারবে না। আপনারা কিন্তু দেখেছেন তার ড্রেস আপ, কথা বলার ধরন, বডি ল্যাঙ্গুয়েজ, সবকিছুই আপনারা দেখেছেন। এখন কথা হচ্ছে, পশ্চিমা সংস্কৃতি যত বেশি আমাদের এই দেশে ঢুকবে, ততই আমাদের এই সমাজে, আমাদের এই দেশে সামাজিক অবক্ষয় নেমে আসবে আর নৈতিক অধপতন শুরু হবে এবং শুরু হয়ে গেছে অলরেডি। তাই আমার প্রশ্ন হচ্ছে, জাতি হিসাবে আমরা কি সুস্থ আছি? তাই এই বিষয়টা নিয়ে আপনারা কথা বলবেন কমেন্টসে। আমার কথা হচ্ছে অন্য জায়গায়। কথাটা হচ্ছে, সন্তানকে প্রথমে একবারে সর্বপ্রথমে নিজ নিজ ধর্মীয় মৌলিক যে শিক্ষাটা রয়েছে সেই শিক্ষাটা দিতে হবে। আমরা সেটা দিচ্ছি তো? ধর্মের মৌলিক বিষয়গুলো ছোটবেলা থেকে সন্তান শিখবে এবং মা বাবা এটা এনশিওর করবেন এবং শিক্ষা দিতেই হবে। সন্তানকে আদর স্নেহ করুন, এটা তার হক, এটা মা বাবার কাছে সে প্রাপ্য, সে এটা পাবে। তাই মা বাবার যে হকটা রয়েছে এই হকটা আপনি আদায় করেন। সন্তানকে আদর করেন, স্নেহ করেন, সোহাগ করেন, ভালোবাসেন, কোনো অসুবিধা নাই। তবে যথেষ্ট শাসনও সেই জায়গায় থাকতে হবে। বেশি মডার্ন করে তাকে বড় করতে যাবেন না। দেখেন, যদি বেশি মডার্ন করতে চান আর ধর্মীয় শিক্ষা রেখে শুধুই ওয়েস্টার্ন কালচারে তাকে বড় করতে চান এবং বড় করেন, তবে একদিন এর ফল আপনাকেই ভোগ করতে হবে, যেমনটা হচ্ছে। তাই বলবো, বেশি মডার্ন করে সন্তানকে গড়ে তুলতে গিয়ে সুশিক্ষা থেকে বঞ্চিত করবেন না। অবশ্যই সন্তানের পোশাক আশাকের বিষয়ে ছোটবেলা থেকেই মা বাবাকে সচেতন হতে হবে, পরিবারকে সচেতন হতে হবে। দেখেন, সন্তানকে ধর্মীয় পোশাক না পরাতে পারলেও অন্তত সামাজিক ও ভদ্র পোশাক পরানোর চেষ্টা করবেন। এতে করে আর যাই হোক, সন্তান মা বাবার সাথে, পরিবারের সাথে, সমাজের মানুষের সাথে বেয়াদবি করবে না। আল্লাহ আমাদের সন্তানকে সঠিক বুঝ দান করুক এবং আমাদের যে অভিভাবকবৃন্দ রয়েছেন, মা বাবা রয়েছেন, সবাইকে হেফাজতে রাখুক, সঠিক বুঝ দান করুক, ভালো রাখুক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।